আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আপনারা তো ইতিপূর্বেই জেনে গেছেন আমরা এই মুহূর্তে কলকাতাতে অবস্থান করতেছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই জিয়াউল হক জামাল ভাইকে নিয়ে আসছি। ওনারা আবার প্রতি বছর বা 6 মাস অন্তর অন্তর ফুল বডি থেকে শুরু করে বিশেষ করে হার্টের ব্যাপারটা ডক্টরকে দেখায়। এখন আমরা যে ক্লিনিকে এসেছি বা যেখানে এসেছি এটা হচ্ছে অত্যন্ত সুনামধন্য একজন ডক্টরস, উনি কিন্তু আমাদের দেশের প্রাইম মিনিস্টারকেও দেখে থাকেন। আমি একটু জানবো এখানে যে ভদ্রলোক আছে তার কাছে, আপনি কি একটু আমাদেরকে এই ধারণাটা দিবেন? আমরা যারা বাংলাদেশ থেকে আসছি, এসে কিন্তু অনেক সময় অনেক প্রবলেমে পড়ে যাই, যার কারণে আমাদের অর্থটা অনেক খরচ হয়। আর এইখানে আসলে অনেকটাই হেল্প হবে। এবং এখানকার ঠিকানাটা এবং ডাক্তারবাবুর পুরো ডিটেলসটা একটু বলুন।
প্রথমে নমস্কার। প্রথমত হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের প্রথমে ওখান থেকে কন্ট্যাক্ট করে এলে সবচেয়ে ভালো হয়। ধরুন ওখান থেকে কন্ট্যাক্টটা ফোনে করতে পারেন, ইমেলে করতে পারেন।
কন্ট্যাক্টটা কিভাবে করবে?
এখানে কার্ডের মধ্যে সব দেওয়া আছে, এই কার্ডটা দেখলে সব পাবেন এর মধ্যে।
সোশ্যাল প্ল্যাটফর্মগুলো যেগুলো হয়ে থাকে, হোয়াটসঅ্যাপ বা ইমো, এই ধরনের।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, আমার সব হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে দেওয়া আছে, ইমেল আইডি দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ওখান থেকে কন্ট্যাক্ট করলে ডক্টর সাহেব অ্যাভেলেবেল আছে কিনা সেগুলো জানতে পারবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনারা বুকিং পাবেন। তাড়াতাড়ি আপনারা বাংলাদেশ থেকে আসেন, এলে পরে আপনারা হয়তো দুদিন তিন দিন সময় নিয়ে আসেন, বেশি দিন থাকা সম্ভব না।
না
ওখান দিয়ে যোগাযোগ করে এসে যত তাড়াতাড়ি সম্ভব দেখানো যায় তত তাড়াতাড়ি আমরা চেষ্টা করব দেখানোর জন্য।
আচ্ছা, আমরা কিন্তু গতকালকে আপনার দুপুরের আগেই হয়তো বা ফোন করেছিলাম আপনাদেরকে, আমরা তারপরও 5 নম্বরে হয়ে গেলাম। অ্যাকচুয়ালি পেশেন্ট কিরকম হয়?
অনেকদিন আগে থেকেই বুকিং থাকে। এখানে যারা ইন্ডিয়ান আছে তারা অনেকদিন আগে থেকেই বুকিং করে। আপনারা বাংলাদেশি বলে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব আমরা তাড়াতাড়ি আপনাদের বুকিং দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা এই নিউ মার্কেট থেকে এইখানে আসবো, এইখানকার ডিটেলস কিভাবে আসবো, মেট্রো করে বা বাসে করে বা ট্যাক্সি করে কিভাবে আসলে আমাদের সাশ্রয় হবে?
এখানে এটা হচ্ছে সবচেয়ে ইজিয়েস্ট প্রসেস, মেন রাস্তার উপরে opposite national high school boys.
Metro করে আসবে না কিসে আসবে?
না, এখানে লোকেশনটা হচ্ছে 68/C Hazra road, opposite national high school boys. আপনারা মেট্রো এলে Jatin Das park metro station, Jatin Das park উপরে উঠে বালিগঞ্জ ফাঁড়ির অটো ধরে ন্যাশনাল হাই স্কুল বললেই ওরা নামিয়ে দেবে।
জি, এটাই কিন্তু সুন্দর হয়েছে। আমরা এইভাবে এসেছি গাইজদের জন্য, আমাদের ফ্রেন্ড ফলোয়ারদের জন্য যারা আসবে তাদের জন্য কিন্তু এই ডিটেলস ঠিকানাটা আপনার কাছ থেকে নেওয়া। আরেকটা জিনিস, আমরা আমাদের দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে ডক্টর বাবুর ছবি দেখলাম, এটার ব্যাপারটা কি একটু বলবেন খুলে?
এটা তো উনি গেছিলেন ওনার বাড়িতে, ইনভাইট করেছিলেন, ওনার বাড়িতে গিয়েছিলেন।
আমাদের প্রাইম মিনিস্টার সাহেব এখানে ওই ডক্টর সাহেবের বাসাতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা আপনি ডক্টর সাহেবের সঙ্গে কথা বলে নেবেন, ডক্টর সাহেব বলে দেবে আপনাদের কীভাবে কী হয়েছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই দিকে ঠিক কিছু ছবি রয়েছে দালাই লামা থেকে শুরু করে কিন্তু আমাদের দেশে যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, সেও কিন্তু রয়েছে ডাক্তারবাবুর সাথে। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এইখানের যে ডক্টর আছেন উনি কিরকম ডক্টর বা কি আশয় বিষয়। আমি এই ওয়ালে কিন্তু অনেকগুলো সার্টিফিকেটও দেখতে পাচ্ছি। যাই হোক, আপনারা আসবেন আমাদের সাথে খুব সম্ভবত আরো কিছু বাংলাদেশি তারা চলে আসছে। আপনারা কি বাংলাদেশ থেকে এসেছেন এইখানে, তাই তো?
জি জি, পাবনা ডিস্ট্রিক্ট।
বাংলাদেশে কোথা থেকে? পাবনা থেকে। আগে থেকে আসতেন?
আগে থেকেই উনি আমার ভাতিজা এক বছর আগে থেকে।
আগে থেকে, এক বছর আগে থেকেই।
জি, এক বছর।
ডাক্তারবাবুর যে ট্রিটমেন্ট আপনারা নিয়ে থাকেন, আপনাদের কাছে কিরকম মনে হয়?
এটা হলো ভালো করা মালিক না আল্লাহ, উনি উসিলা, তাতে ইনশাল্লাহ ভালোই আর কি। এক বছর ধরে ভালোই আছে আমার।
ভালোই আছে না? এক বছর ধরে নিয়মিত আসছেন আপনারা।
6 মাস পরে।
আচ্ছা, একটা জিনিস, আপনারা মেডিকেলে না আসে এখানে কেন আসলেন, এটা সুবিধাটা একটু বলতে পারেন?
এখানে উনি এখন ইয়াতে দেখায় তো, পার্সোনালি দেখায়,
পার্সোনালি খরচটা কিন্তু একটু কম হয়,
খরচ কম আছে আর কি।
ভিজিটটা হসপিটালে যেটা একটু বেশি, এটা এখানে কম।
হ্যাঁ, কম।
আপনারা কি বাংলাদেশ থেকে আসছেন?
বাংলাদেশ, নয়াবাজার, পুরান ঢাকা নয়াবাজার।
বাংলাদেশ কোথা থেকে আসছেন? নয়াবাজার, পুরান ঢাকা নয়াবাজার। আমাদের বাড়ি তো ঢাকাতেই। আপনারা যে আসছেন, কবে আসছেন?
আমি আসছি গত পরশু
গত পরশু। ডাক্তারবাবু কি দেখাবেন?
ঢাকা। হ্যাঁ,
আপনারা কি বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে এসেছেন না এমনিতে চলে আসছেন?
এমনিতেই চলে আসছি। আমার এক বন্ধু ওনার নাম বলছে, উনি দেখায়, আমি নতুন।
আপনি নতুন? আর নিশ্চয়ই আমি যতটুকু এটার রেপুটেশন শুনেছি এখানকার অনেক ভালো, আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না।
হুম। হ্যাঁ।
আমরা বন্ধুরা এই যে আমাদের দেশের বাংলাদেশের লোকেদের সাথে কথা বলি, অনেকেই কিন্তু আপনার এরকম ভুল করে চলে আসে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দালালের খপ্পরে পড়ে কিন্তু তারা কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হয়ে থাকে। আমি 100% গ্যারান্টি ইনশাল্লাহ গাইজ আপনাদেরকে দিতে পারবো, অন্তত এখানে আসলে আপনারা এই বিপদে পড়বেন না এবং দালালের খপ্পর থেকে বেঁচে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।